আসসালামু আলাইকুম। এলিট স্পেশাল স্পিডিং, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভালো কালার। এটা আপনার স্কিনে যদি চুলে কালার করেন, কালো কালার, এটা স্কিনে দিলে আপনার চামড়া নষ্ট হবে না। এটার দাম হচ্ছে কোম্পানির রেট 480 টাকা, আমরা এটা পাইকারি বিক্রি করছি মাত্র 300 টাকা। আমাদের কাছে অনলাইনের মাধ্যমে যদি অর্ডার করেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। অরিজিনাল প্রোডাক্ট, আমাদের কাছ থেকে কোনো নকল পণ্য পাবেন না। এটা হচ্ছে 100% কালার, ব্ল্যাক কালার। এটা আপনার যে চামড়া লাগাবেন, চামড়া স্কিনে কোনো কালার ধরবে না। উন্নত মানের বর্তমানে elite speed company, Bangladeshi company, বাইরে থেকে ইম্পোর্ট করে গুণগত মান সম্পূর্ণ এই কালার দুইটা একসাথে মিক্স করে আপনার মিক্স করে লাগাবেন। লাগানোর পর লাল থেকে আপনার সম্পূর্ণ ব্ল্যাক কালার হয়ে যাবে। এ হচ্ছে একটা মেডিসিন, এই আরেকটা মেডিসিন, নেগেটিভ পজিটিভ মিলে দুটোটা অ্যাডজাস্ট করে তারপর আপনি চুলে লাগাবেন। চুলে লাগানোর পর 5 থেকে 10 মিনিট পর এটা সম্পূর্ণ আপনার ব্ল্যাক কালার হয়ে যাবে। এটা আপনার দীর্ঘদিন থাকবে আর কালার সহজে নষ্ট হবে না। হাতে একটা গ্লাভ আছে, গ্লাভে ইচ্ছে করলে আপনি হাতের গ্লাভ লাগিয়ে নিতে পারেন। এরপর দাঁত মাজানোর ব্রাশ দিয়ে সুন্দরভাবে চুলের যে জায়গা আছে সম্পূর্ণ চুলে লাগাবেন। লাগানোর পর দেখবেন আপনার চুল নরম, সফট, স্কিন কালার হয়।